নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে রবিবারের মেনু মাটন কারি। তো এখানে আজকে আমি বানাবো একদম মাটন আর সাদা ভাত, আর কিচ্ছু বানাবো না। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। প্রথমে আমি চালগুলো ফেলে দিই। প্রথমে আমি চালগুলো ফেলে দিলাম। চালগুলো ততক্ষণ হোক, ভাতটা হোক, ততক্ষণ আমি সবজি কেটে নিই। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁপে, দুটো পেঁয়াজ, আর আছে একটা টমেটো, আর আছে দুইখানা আলু, আর আছে আদা। তো প্রথমে আমি পেঁপেটা একটু ছুলে নেব। তবে আমার আমার নিজের পেঁপের আলুর চেয়ে পেঁপে খেতে বেশি ভালো লাগে। পেঁপেটা হেলদিও আর খেতেও বেশ ভালো লাগে। আমি মাংসের চেয়ে বেশি পেঁপে, মাংসের পেঁপে খেতে বেশি ভালো লাগে। এমনি পেঁপের তরকারিও ভালো লাগে, কিন্তু মাংসর সাথে দিলে যেন বেশি, আরও বেশি ভালো লাগে। তো পেঁপেটা আমি সবটা দেবো না, যতটা ছুললাম ততটাই আমি কেটে নেবো, বাদ বাকিটা আমি রেখে দেবো। তো এটা প্রথমে কেটে নিই, একদম মাপ করে কাটবো। একটুখানি মাপের গড়বড় হয়ে গেছে, সাইড থেকে আমি আরও কেটে নেবো। তো সাইড থেকে ওইটা কেটে নিলাম। আর বীজগুলো বার করে দেবো। এগুলো যদি পাকা বীজ হতো না, তাহলে বাগানে ফেলে দিলে আমার গাছ হয়ে যেত। এরপরে এটাকে সাইজ মতন টুকরো করে নেব। ছোটো রাখতে গেলে ছোটো রাখা যাবে, আর বড় রাখতে গেলে বড় রাখা যাবে। তবে আমি এই রকম সাইজের করলাম। আর ভেতরেরগুলো আমি একটু চামচের সাহায্যে সবকটাই বার করে নেব। ভেতরে রাখলে একটুখানি কীরকম যেন লাগে, কষা কষা, আর সেদ্ধ হতেও দেরি হয়। তো এগুলো আমি সবকটাই কাটা হয়ে গেল, মানে চামচ করে ছোলা হয়ে গেল। ভাবছি মধ্যের থেকে একটু কেটে দিই, লম্বা লম্বাটা না ভাজতে আমার অসুবিধা হবে। যতগুলো আছে সবগুলোই আমি কেটে নিলাম। এরপরে যার আলু মানে পেঁপে খেতে মন করবে না সে আলু খাবে। এতটা পেঁপে আমি রেখে দিলাম। আমার ডালের সাথে পেঁপে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, জানেন। পেঁপে হলো, ফির লাউ হলো, এগুলো ভীষণ ভালো লাগে খেতে। লাউ ডালের সাথে লাউও, লাউটাও খাওয়া হলো, ডালও খাওয়া হলো। আর একটু তরকারি কম থাকলে কোনো ব্যাপার থাকে না, যদি ডালের মধ্যে কোনো রকম সবজি থাকে। তো দুখানা দিয়ে দিলাম আলু। আর এরপরে কেটে নেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কাটার পর আমি একটু ধুয়ে নেবো। পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। এরপরে কেটে নেবো আদা। তবে আমি রসুন দেব না, আমাদের বাড়িতে সবাই বলে দিল যে রসুন দেবে না, গরমের দিনে রসুন দিলে নাকি খেতে ভালো লাগে না। রসুনটা একটু গরম হয় তো, সেই জন্যে রসুন দিলাম না।
কিন্তু রসুন দিলে খেতে মা মানে পাঁঠার মাংসতে একটু রসুন পড়লে ভালো হয় না, কিন্তু বাড়ির লোক যদি পছন্দ না করে তো কী কিছু করার নেই, তো সেই জন্য আমিও দিলাম না। তবে আমার একটু রসুন টসুন পড়লেই ভালো লাগে। এখানে কেটে নিলাম একখানা পেঁয়াজ আর আদাও আমি কেটে নিয়েছি। এরপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, আর পেঁপের আলুগুলোও আমি ধুয়ে নেবো একসাথে। এরপরে আমি এখানে দিয়ে দেবো প্রথমে টমেটো, পেঁয়াজ আর আদা সব একসাথে মিশে গেছে, আমাকে বেছে বেছে আদাগুলো নিতে হচ্ছে। এই যে কিছুগুলো আদা রয়ে গেছে। এরপরে আমি মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব। এরপরে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনাকে বলা হয়নি, এখানে আছে হাফ কেজি মাংস, খুব বেশি নেই, হাফ কেজি আছে। মেটেগুলো বেশ বড় বড়, তো মেটেগুলো আমি একটু কেটে ছোট করে নেব। মেটে খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে, সেজন্য একটু ছোট করে নিলাম, ব্যাস। এরপরে কিছুগুলো গোটা মানে কাটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো মশলা, যেই মশলাটা আমি পিষলাম সেইটাই সবটাই দিয়ে দেবো। এটা আমি খুব কম তেল দিয়ে, খুব কম মশলা দিয়েও বলতে পারেন বসাবো। এইখানে দিয়ে দিলাম স্টিলের চামচে যে চায়ের চামচ হয় না, সেই চায়ের চামচে এক চামচ দিলাম। এটা ছোটো চামচ, ওই জন্য আপনাকে দেখিয়ে দিলাম। তো এটা যদি চায়ের চামচে মাপ করা হয় তো এক চামচ জিরে আছে আর এক চামচ আছে ধনে। এরপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো আমার হোমমেড মশলা। এটা বলতে পারেন অলরাউন্ডার, সবেতেই আমি দিই এইটাতে, নিরামিষ তরকারিতেও দিই, আবার মাছ মাংসতেও দিই। তো আমি আলাদা করে ঝাল লঙ্কা দেবো না, এই যে আমার মশলাটা আছে না হোমমেড মশলা, ওর মধ্যে না লঙ্কা দেওয়া আছে। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম নুন আর খুব সামান্য দুই চামচের মতন তেল দিলাম। ভালো করে মাখিয়ে প্রায় আধা ঘন্টার মতন আমাকে রেখে দিতে হবে। এটা আমার মাখানো হয়ে গেল। আপনারা চাইলে এখানে দই দিতে পারবেন, কিন্তু আমি দিলাম টমেটো, দই দিলাম না। চলুন এটাকে আমি আধা ঘন্টা রেখে দিলাম। ততক্ষণ আমি এগুলো ভাজাভাজি করি। ভাজাভাজি করতেই আধা ঘন্টা আমার চলে যাবে। এরপরে দিয়ে দিলাম আলুগুলো আর দিয়ে দেবো পেঁপে। এরপরে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো একটুখানি। আর আমি তেল দেবো না, এই সেম তেলেই মধ্যে মাংস বসাবো। আপনারা কখনও এই রকমভাবে মাংস বসিয়ে দেখবেন, ভাল লাগে। গরমের দিনে একটু বেশি তেল টেল দিয়ে যদি মাংস বসান না, তাহলে গাটা গোলাতে থাকে আর শরীরের জন্যও ভালো নয়। দেখছেন এটা কিন্তু কম তেল নয়, বেশ অনেকখানি তেল আছে। এরপরে মাংসটা আমি দিয়ে দেবো।
আমি বেশিরভাগ মাটন আনলে কম তেল দিয়েই বসাবার চেষ্টা করি, তাও তেল তেল হয়েই যায়। কেন মাংসর মধ্যে অল্প হলেও চর্বি থাকে না, তো চর্বিগুলোর মধ্যে থেকে তো তেল বেরোয়ই। দিয়ে দিলাম বাটি ধোয়া জল আর দিলাম তেজপাতা, আরও দুটো তেজপাতা দেবো। এগুলো বাড়ির তেজপাতা তো, ঘ্রাণ ভীষণ ভালো। তো জলটা আমার শুকিয়ে এসছে, আর একটু শুকাবে, শুকালে কুকারে দিয়ে দিতে হবে। দেখছেন তেল নেই বললেই চলে। এই রকম মাংস করে দেখবেন তার অনবদ্য টেস্ট হয় কিন্তু। আর একটু জলটা আমি শুকিয়ে নেব। তবে আপনারা যদি চান এইখানে তাহলে একটু দই দিতে পারেন। দই দিলে এর টেস্ট কিন্তু অন্যরকম হবে, আর টমেটো দিলে কিন্তু অন্যরকম হয়। তবে আমি একটুখানি চিনি দেব। নুন মিষ্টি যদি একটু দেওয়া হয় তাহলে টেস্ট কিন্তু ব্যালেন্সে থাকে। এই দিকে বসিয়ে দিয়েছি আমি একটু গরম জল মাংসর মধ্যে দেব। তো এই জলটা গরম হয়ে গেছে, এরপরে মাংসর মধ্যে আমি দিয়ে দিলাম। আপাতত এইটুকুই জল দিলাম, পরে যদি আবার দরকার পড়ে তো দেব। তবে আমি একটু ঝোল ঝোলই বানাবো। আজকে রবিবারে মাংস ঝোল আর ভাত, আর অন্য কোনো তরকারি হবে না। তো সেই জন্যে মাংস, এই খাসির মাংস বানাতে বেশ সময় লাগে। ব্রয়লার মুরগি বানাতে তো আলু ভাতের মতন সময় লাগে, এটা বলার কিছু নাই, আপনারা সবাই জানেন। দিয়ে আমি কভার দিয়ে দিলাম। এখানে প্রায় চার পাঁচটা সিটি দেবো, তবে মাংসর উপরে সে বোঝা মানে সেদ্ধ কীরকম হবে দেখে আপনাকে বুঝতে হবে। তো দেখছেন কত কম তেল দিয়ে বসেছি, রেজাল্ট আপনাদের সামনে, তবু কত তেল তেল লাগছে। এই তেলই আমাকে উঠিয়ে রেখে দিতে হবে, নাই তো না সবাই এখন খ্যাঁক খ্যাঁক করবে যে এত তেল দিয়েছো কেন, বুঝবেই না যে মাংসর থেকে বেরিয়েছে। তো আমি একটু গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপরে পেঁপে আর আলু যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তবে মাংসটা আমি দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। পেঁপে দিয়ে আমি বেশি সিটি দেবো না, দুটো দেবো পেঁপে আর আলু দিয়ে। এরপরে কভার দিয়ে দেবো, ব্যাস দুটো সিটি পড়লেই আমার হয়ে যাবে। আর রান্নাঘরে রোদ চলে এসছে না, ক্যামেরা দেখাতে আমার খুব মুশকিল হয়। এই যে আমার মাংস কিন্তু একদম রেডি, রবিবারে স্পেশাল খাসির মাংস। এরপরে চলুন ভাত বেড়ে নিই, বেশ বেলা অনেকখানি হয়ে গেল। সাদা প্লেটে ভাত বাড়ছি না, সেই জন্যে ভাতটা বোঝা যাবে না খুব একটা। আর এই বাটিতেই আমি নিয়ে নেব মাংস। সবার প্রথমে দিলাম পেঁপে আর দিয়ে দিলাম মাংস। দুই পিস মাংস দিয়েছি, বেশি দিইনি। আর দিয়েছি দুইখানা আলু। তো আজকে রবিবারের মেনু বলার কিছু নেই, আপনাদের প্রত্যেকের বাড়িতেই হয়। আর খুব কম তেল দিয়ে বসেছি, মশলাও খুব একটা দিইনি। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এমনি করে কম তেল মশলা দিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। তবে আমি নিয়ে চলে এসেছি একদম টেবিলে, পাখার সামনে বসে খাবো। এটা হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, কেমন হয়েছে।
ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে মাংস, ফাইন। আহা হা, মুখ সেরে গেল।
ওইদিকে চলছে খেলা। তো চলুন, এটা হলো আমার প্লেট।